হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তা আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, হয়তো অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না, তাতে আমার কিছু যায় আসে না। তো আমরা তো যারা বাংলাদেশে থাকি, তখন আমরা মনে করতাম যে প্রবাসীরা চেয়ারে বইসা মালিকে টাকা দেয়, ওই টাকাগুলো নিয়ে পরিবারের কাছে দেয়। আসলে যে প্রবাসে আইসা বুঝতে পারলাম আসলে যে মানুষ চেয়ারে বসে থাকে না, সবাই কর্ম করে। কেউ একটু কষ্ট কম হয়, কেউ একটু কষ্ট বেশি হয় এটা। তো অনেক মহিলারা দেখা যাচ্ছে বিদেশে আসে, হাজব্যান্ডের অনেক ঋণ থাকে, সেগুলো দেওয়ার জন্য হাজব্যান্ড আসলে পাঁচ লাখ টাকা লাগে, আর মহিলা আসলে টাকা লাগে না। কোনো কোনো ক্ষেত্রে কিছু টাকা লাগে, তাও এক লাখের মতো লাগে। আবার যাদের দালাল ভালো ওদের এক টাকাও লাগে না। তা কিছু কিছু বিষয় হচ্ছে যে জামাইয়ের ঋণের জন্য একটা মেয়ে বিদেশে আসে, ওই জামাইটা কি করে কয়দিন পরে একটা বিয়ে করে ফেলে। তখন দেখা যায় কি জামাই সুখে আছে ঠিকই, কিন্তু কলঙ্ক, এই যে দেশের মানুষ বলতেছে বিদেশি মেয়েরা ভালো না, এই সেই অনেক অনেক কথা বলে। তো এটা কি একটা মেয়ের শুনতে হয়, ঠিক আছে? তারপর একটা ছেলের ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি, একটা ছেলে বিদেশে আসে, যারা বাহিরে রাজমিস্ত্রি কাজ করে, বাহিরে ডেলিভারি করে যারা, তাদের অনেক কষ্ট। যেমন আমি আমি একটা বাসার ভিতর কাজ করি, এখানে যদি বাহিরে একটা ময়লা পড়ে থাকে, আমি ওইটা দুপুরে যদি তুলি, আমার রোদের ভিতরে যদি এক মিনিট থাকি অনেক কষ্ট হয়। আর একটা আমার প্রবাসী ভাই সকাল থেকে সকাল সাতটা থেকে সকাল সাতটা আটটা থেকে সন্ধ্যা সাতটা ছয়টা পর্যন্ত ডিউটি করে। তো ওই ভাইটা না কত কষ্ট করে। আবার মাঝে মাঝে দেখা যায় অনেক আপুরা আছে যে পরকীয়া করে, হাজব্যান্ড থাকতে অন্য ছেলেদের সাথে কথা বলে, কিন্তু এটা একদম ঠিক না। আবার অনেক ভাইয়ারা আছে বউ বিদেশে, বউ দেশে থাকে, ভাইয়া বিদেশে থাকে, অনেক মেয়েদের সাথে কথা বলে। কিন্তু ভাইয়া আপনারও দোষ আছে, আপনার স্ত্রীরও দোষ আছে। এক হাতে কোনো দিন তালি বাজে না, ঠিক আছে? হয়তো আপনি একটা মেয়েকে সময় পান যে এই দেখো বিদেশে এসে দেখো আমি কত কষ্ট করতেছি। আসলে ভাইয়া আপনার স্ত্রী যদি বাড়িতে থাকে উনিও কষ্ট কম করে না, ঠিক আছে? একটা সংসার সামলানো, দুইটা বাচ্চা থাকলে, শ্বশুর শাশুড়ি থাকলে সবাইকে সামলাইতে হয়। তা কেউর থেকে কেউর কষ্ট কম না। তা ছেলেদের কষ্টটা একটু দেখা যায়, মেয়েদের কষ্টটা দেখা যায় না। আবার প্রবাসে যারা আছে ওনাদের একটু বেশি কষ্ট হয়, যেমন এই রাজমিস্ত্রি কাজ করে যারা, এদের একটু বেশি কষ্ট।
যেমন এই যে রোদের ভিতরে কাজ করে, আমার বিষয়গুলো আমি যখন গেটটা খুলি, অনেক সময় ঝাড়ু দিয়া ময়লা ফেলাই বাহিরে, তখন আমি গেটটা খুলি। গেটটা খোলার পরে আমি মনে হয় ওখানে দশ মিনিট দাঁড়াই থাকি, দশ মিনিট দাঁড়াইয়ে থাকি, দেখি যে প্রবাসী ভাইরা কত কষ্ট করে রোদের ভিতরে ডিউটি করে। আর সব কথা বড় কথা হয়েছে কি, ফ্যামিলির মানুষ বুঝে না। একটা প্রবাসীরে মনে করে যে ও টাকার মেশিন, ও অনেক টাকা বেতন পায়, কিন্তু যে কাজ করে সেই বোঝে যে সে কত টাকা বেতন পায়। মাস শেষে দেখা যায় একটা প্রবাসীর কাছে টাকা থাকে না। যেমন আমি আমি আমার বাচ্চার খরচ দিয়ে আমার কাছে আর টাকা থাকে না। তা দেশে বসে এখন যেরকম আছি, দেশে বসে এর থেকে ভালো ছিলাম। আমি একটা গার্মেন্টসে জব করতাম, ভালো ছিলাম। তা কথা হচ্ছে সেটা না, কথা হচ্ছে আসলে কি, কেউ রে ঠগাইয়া কেউই ভালো থাকতে পারে না। এটাই, আপনি আপনার হাজব্যান্ডকে ছেড়ে যাবেন, সুখে থাকতে পারবেন না। হয়তো আপনি ঠিকই একটা ছেলের হাত ধরে চলে যাবেন, ভাইয়া ঠিকই একটা বিয়ে করে নেবে, কিন্তু আমার বাচ্চারা মাঝখান দিয়ে এতিম হয়ে যাবে। ওই বাচ্চাটার অভিশাপে আপনারা দুজন ভালো থাকতে পারবেন না। হয়তো প্রথম প্রথম দেখা যাচ্ছে ভালো খাবেন, ভালো থাকতেছেন, ভালো চলতেছেন, কিন্তু হয় যে দুই এক মাস, পাঁচ মাস, দশ মাস, এক বছর পরে ওইটা দেখা দেবে যে আপনি ভালো নেই। তখন আপনার মনে পড়বেন যে আমি জীবনে কি করলাম। সেম আমার মতো হাজব্যান্ড যতই খারাপ হোক, ডিভোর্স দেওয়া ভালো না। ডিভোর্স দিলে বোঝা যায় আপনার ফ্যামিলি কেউই আপনার পাশে থাকবে না। মা কন, বাপ কন, আত্মীয় স্বজন কন, কেউই আপনার পাশে না। সবার উষ্টা লাথি খেতে হবে, ঠিক আছে? যেমনটা আমি খাচ্ছি এখন বর্তমানে। তো আর কিছু বলবো না। যদি আমার কথাগুলো ভুল হয়ে থাকে তাহলে আমাকে মাফ করে দেবেন, ক্ষমা করে দিবেন।